ব্রাহ্মণবাড়িয়ার এই অপার সৌন্দর্য যেটা আপনাকে কোনো মিডিয়া কখনো দেখাতে চাইবে না। টেলিভিশনে কি প্রোগ্রাম দেখানো হবে অথবা নিউজ পেপারে কি নিউজ আসবে সেটা ডিপেন্ড করে একটা টার্মের উপর, এটাকে বলা হয় টিআরপি, যার ফুল ফর্ম হচ্ছে টেলিভিশন রেটিং পয়েন্ট বা টার্গেট রেটিং পয়েন্টও বলা হয়। মিডিয়া তাদের কোন ধরনের নিউজগুলা মানুষ বেশি দেখতে পছন্দ করছে বা কোন ধরনের নিউজগুলা ওরা যখন প্রচার করে তখন তাদের ম্যাক্সিমাম ভিউ হয়, সেটার উপর বেস করে এই টিআরপিটা ক্যালকুলেশন করে। যেহেতু আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষই নেগেটিভ নিউজ দেখতে পছন্দ করে এবং যেহেতু ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কোনো একটা নেগেটিভ নিউজ করলে সেটা প্রচুর প্রচারণা হয় এবং তাদের ভিউ অনেক বেশি হয়, সেই জন্য তারা সবসময় ব্রাহ্মণবাড়িয়াতে দুই দল গ্রামবাসী কোনো একটা সিলি বিষয়কে নিয়ে মারামারি করছে, এই ধরনের নিউজগুলাই তারা ফলাও করে প্রচার করতে পছন্দ করে। কিন্তু আপনি যদি কখনো ব্রাহ্মণবাড়িয়াতে আসেন তাহলে আপনি দেখতে পাবেন এরকম রূপ, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, আকাশে পাখিরা উড়াউড়ি করছে, এখন মাঠ ভর্তি সবুজ ধান ক্ষেত। আর আপনি যদি শীতে আসেন তাহলে পাখির চোখে আকাশ থেকে হলুদ সরিষা ফুলের বন দেখতে পাবেন। আবার বর্ষাকালেই এই জায়গাটা হয়ে যাবে অথৈ দরিয়ার মাঝখানে কোনো ছোট্ট একটা দ্বীপ। ব্রাহ্মণবাড়িয়া কিন্তু শুধু এগুলো নয়, ব্রাহ্মণবাড়িয়া এর চেয়ে অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ। এখানে একপাশে পাহাড় আছে, এইখানে সমতল ভূমি আছে, এইখানে নদী বিধৌত নিম্নাঞ্চল আছে। একটা সময় বনভূমি উজাড় হয়ে যাওয়ার কারণে এবং জমিতে অতিরিক্ত পরিমাণ ক্ষতিকারক কীটনাশকের ব্যবহারের কারণে প্রকৃতি ধীরে ধীরে তার সৌন্দর্য হারাতে বসছিল, পাখির পরিমাণও খুব ড্রাস্টিক্যালি কমে যাচ্ছিল। এখন আবার প্রকৃতিতে ধীরে ধীরে পাখিরা ফিরে আসছে। মানুষ এখন গাছ লাগানোর ব্যাপারে আরও যত্নশীল হচ্ছে। যখনই বাড়িতে যাই এখন আগের চেয়ে অনেক বেশি পাখি দেখতে পাই। মানুষ ধীরে ধীরে প্রকৃতি এবং পাখিদের প্রতি যে সহনশীল হয়ে উঠছে তার একটি বড় প্রমাণ হচ্ছে এই পাখিগুলোর এই বিলগুলোতে খুব অনায়াসে ঘুরে বেড়ানোর দৃশ্য। লোকালয়ের খুব কাছে হওয়া সত্ত্বেও এই পুরো অঞ্চলে একজন শিকারীকেও এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। মানুষ ধীরে ধীরে বুঝতে শিখে গেছে যে তাদেরকে যদি বাঁচতে হয় তাহলে এই প্রকৃতিকে নিয়েই বাঁচতে হবে। আমাদের শৈশবে এরকম ঝাঁকে ঝাঁকে পাখি আকাশে উড়ে যেতে দেখতাম। আজ বহু বছর পর আবার এরকম একটা দৃশ্য দেখতে পেলাম। আমাদের আকাশ হোক পাখিদের অভয়ারণ্য, ফুল ফল ফসলে ভরে উঠুক আমাদের মাঠ, এই কামনা করছি।